তিন কোনা শুকনো পাতার ব্যাঙ। এদের বৈজ্ঞানিক নাম প্যালোবাট্রাচেস ন্যাসুরা, ইংরেজিতে long-নোজড হর্নড frog বলা হয়। এটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট ব্যাঙ, যা গ্রাউন্ড টোড গোত্রের অন্তর্ভুক্ত। এদের আকার এবং রং অনেকটা শুকনো পাতার মতো এবং উপরের চোখের পাতা এবং নাক লম্বা ত্রিভুজাকৃতি হয়ে শিং এর মতো দেখায়, যার ফলে এদের এই নামকরণ করা হয়েছে। এরা উঁচু পাহাড়ের ঠান্ডা পানির ঝর্ণায় বাস করে। এই প্রজাতির ব্যাঙের দৈর্ঘ্য প্রায় দশ বারো সেন্টিমিটার। পুরুষ এবং মহিলা ব্যাঙের বাহ্যিক আকার একই হলেও কেবলমাত্র আকারের পার্থক্য দ্বারা তাদের চেনা যায়। পুরুষ ব্যাঙ সাধারণত মহিলা ব্যাঙের অর্ধেক আকারের হয়। এই ব্যাঙ দশ পনেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের পিঠের রং হালকা বাদামি থেকে গাঢ় বাদামি হয়, যা বনভূমির নিচের স্তরে ভালোভাবে ছদ্মবেশ ধারণ করতে সাহায্য করে। এই কারণে এদেরকে ছদ্মবেশের ওস্তাদ বলা হয়। এদের বড় পেটের কারণে এরা যে কোনো ছোট প্রাণী খেতে পছন্দ করে। সাধারণত এরা শিকার ধরার জন্য অপেক্ষা করে, যেমন মাকড়সা, ছোট ইঁদুর, টিকটিকি এবং অন্যান্য ব্যাঙ এদের খাদ্য তালিকায়।